তাহলে আমাদের সাথে যোগাযোগ করতে পারেন। আগামী 24 তারিখ কুমিল্লা কোম্পানিগঞ্জ টু কক্সবাজারের উদ্দেশ্যে আমরা রওনা হব 4 রাত 3 দিনের সফরে। যারা কক্সবাজার ভ্রমণ করার চিন্তা ভাবনা করতেছেন যে এই মুহূর্তে কক্সবাজার যাব, যে কিভাবে যাব বা কার সাথে যাব, তাহলে যদি ফ্যামিলি নিয়ে যান বা প্রিয়জনকে নিয়ে যান তাহলে আমাদের সাথে যোগাযোগ করে আপনারা যেতে পারেন নিরাপত্তার সাথে। এবং গ্রুপ ট্যুর আমরা নিয়ে একটা যাব কুমিল্লা কোম্পানিগঞ্জ টু কক্সবাজার 4 রাত 3 দিনের সফরে। আমাদের গ্রুপ ট্যুরে আপনাদের জন্য থাকছে 4 রাত 3 দিনের মনোরঞ্জন একটা সময়, একসাথে 45 জনের একটা গ্রুপ ট্যুর নিয়ে যাব আমরা। বন্ধুরা, যারা আমার এই ভিডিওটা দেখতেছেন ইউটিউবে, শহর বন্দর যে যেখান থেকে দেখতেছেন, ভাবতেছেন যে কিভাবে যোগাযোগ করবেন, যে আমিও তো যাওয়ার চিন্তা ভাবনা করতেছি, কিভাবে যাবেন, কোনো সমস্যা নাই। আমার মোবাইল নাম্বারটা ডায়াল করে নেন, 01628275540। হ্যাঁ বন্ধুরা, এই নাম্বারে ইমো আছে, চাইলে আপনারা ইমোতে লক করতে পারেন। এই নাম্বারে হোয়াটসঅ্যাপ আছে, চাইলে আমার সাথে হোয়াটসঅ্যাপে লক করতে পারেন। আপনারা কত নাম্বার সিট লাগবে আপনারা চেয়ে সিট বুকিং করে দিতে পারেন। আর কিছু সিট বাকি আছে, যারা যারা আগামী 24 তারিখ আমার সাথে 45 জনের গ্রুপ ট্যুরের সাথে অংশগ্রহণ করতে চান, কুমিল্লা কোম্পানিগঞ্জ থেকে কক্সবাজারের উদ্দেশ্যে রওনা হব আগামী 24 তারিখ রাত 9:30টায়। কোম্পানিগঞ্জ গুঞ্জর রোড থেকে বাস ছাড়া হবে। তো যারা কোম্পানিগঞ্জের আশেপাশে গ্রামের যে যেতে চান বা কুমিল্লা কোম্পানিগঞ্জ, দেবিদ্বার, বাঞ্ছারামপুর, হোমনা, বুড়িচং, এই দিক থেকে নবীনগর, গাজীরহাট, কাশীপুর, বাঙ্গরা, দক্ষিণ বাঙ্গরা, মালাই বাঙ্গরা, চাপিতলা, এই দিক থেকে দেবিদ্বার, পান্নারপুর, এই আশেপাশে যে যেখান থেকে যেতে চান আপনারা আমার সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 4 রাত 3 দিনের ট্যুরে শুধু 1500 টাকা টিকিট। যারা কক্সবাজার যেতে চান আমার সাথে যোগাযোগ করে টিকিট সংগ্রহ করুন। টিকিটের মূল্য মাত্র 1500 টাকা। 01628275540 এই নাম্বারে কল করে আপনারা টিকিট সংগ্রহ করতে পারেন।
আসসালামু আলাইকুম।
বন্ধুরা, ওয়ালাইকুম সালাম। বন্ধুরা, শহর বন্দর যে যেখান থেকে আমার এই ভিডিওটা দেখতেছেন সকলে শেয়ার করে দিবেন, নিজে দেখবেন, অন্যকে দেখার সুযোগ করে দিবেন। লাইক, কমেন্ট, শেয়ার করতে ভুলবেন না। তো সকলে ভালো থাকবেন। আজকের ভিডিও এখানেই সমাপ্ত করতেছি। আসসালামু আলাইকুম।